আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে। ওয়েট, আজকে রবিবার, আজকে রবিবার অপেক্ষা করুন।
দাদা, সরকারি গাড়িতে চড়ে মনোনয়ন জমা দেওয়ার অভিযোগ কৃষ্ণনগরের।
হ্যাঁ,
সরকারি গাড়িতে চড়ে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধে মনোনয়ন জমা দিতে যাওয়ার অভিযোগ।
সব জায়গায় সরকারি করছে। আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে নাকি মহিষাদলে আসবে, আজকে তো কিছু কাগজে কাগজ টাগজ কাপ কাপ পড়ে থাকবে, এগুলো ঝাঁটানোর জন্য আসবে। হ্যাঁ, এই মুখ্যমন্ত্রী আপনার পঁচিশ তারিখে যেদিন এখানে আসবেন, দেখবেন এখানকার ডিআইসিও, ডিআইএসও, আমাদের যে district information and culture officer D I C O, তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে। লোক প্রসার শিল্পীদেরকে ইন্দ্রনীল সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন, লোক প্রসার শিল্পীদের। অতএব মহুয়া মৈত্র একই ঝাড়ে একই বাঁশি হবে, মমতা ব্যানার্জির ঝাড়ে ওই বাঁশি হয়। আমাদের গাঁয়ের ভাষা আছে, সরল ঝাড়ে সরল বাঁশ, পিকটি ঝাড়ে পিকটি বাঁশ, কাটা ঝাড়ে কাটা বাঁশ। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে, আপনি বলুন, একটা হরিদাস পাল এসেছিল হলদিয়াতে, একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে, গোল্ডেন রিট্রিটে একশো চুয়ান্ন জনের সভা। আর তৃণমূলের যে সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায়চৌধুরী, ওদের কি করুণ পরিণতি দেখুন। ওর নাতির বয়সী বয়স, এটা একটা চ্যাংড়াদের কর্পোরেটদের পার্টি তৈরি হয়েছে।
ভোট মিটলেও কোচবিহারে অশান্তি অব্যাহত, নাটাবাড়িতে দুই বিজেপি নেতার উপরে হামলা, আইসিইউতে একজন ভর্তি রয়েছেন বিজেপি নেতা।
যতক্ষণ না এই মহিলাকে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে পারবো ততক্ষণ এই কাজ তিনি চালিয়ে যাবেন। এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে ওনার দোষর। আপনি দেখছেন এত মহিলা এসেছে, একটা পুলিশের ট্রাফিক নেই, ব্যবস্থা নেই। আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সার নেতা, কাটমানি খাওয়া নেতা, আমার এমপি ল্যাড থেকে টাকা তুলতো, যেটা এখানকার এমএলএ মিস্টার সেভেন পার্সেন্ট, দায়ে কালী বাঁয়ে স্বরূপ, পিছনে ছবি সামনে কমল, কমল তেল চোর, তেলে ভেজাল মিশিয়েছিল, জেল কেটেছে। চোরা পরিবৃত্ত চৌর্য বৃত্তি, এই হচ্ছে তৃণমূলের মডেল। আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন। আপনি ভাষা শুনুন, ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের, সে মালও জেল খাটা পাঁচ মাস না কত, ছ মাস জেল খাটা, সে মালও ফোন করে বলছে, হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা, ওটা তোর বাপের জায়গা। সুদর্শনে বলছে রাম মন্দির ভেঙে তুলে দে, কি সাহস! সব গোছানো থাকবে। বিজেপি সরকার আসবে, যে অবস্থা লক্ষণ শেঠ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের।
দাদা, অভিষেক বলছে বাংলার বাঘ হয়ে লড়বো। অভিষেক বলছে দিল্লির কাছে মাথা নত।
আমার খেয়ে দিয়ে কাজ নেই, ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তালপাতার সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ওটা একটা মাল নাকি? ও যার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো, সামনে লেখা আছে পিসি, তারপরে লেখা আছে নাম, পিছনে লেখা আছে ভাইপো। আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটি। আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁথি, তমলুক, পূর্ব মেদিনীপুরে। লিখে রাখুন, লক্ষ লক্ষ ভোটে হারাবো, লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে suvendu adhikari আছে, এরা সব আমার আত্মীয়।
প্রথম দফার ভোট শেষের পর দেখা গেল আপনার দলের কর্মীরা মিষ্টি খেলো আর নাচানাচি করলো তৃণমূল, রেজাল্টটা কি হবে?
রেজাল্ট, রাষ্ট্রবাদীরা তিন, চোরেরা শূন্য। চোরেরা শূন্য। ওরা এটা করেছে যাতে পরের দফাগুলোতে ওদের এজেন্ট বসে। আমি আপনাকে লিখে দিচ্ছি, নিশীথ প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে, এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতবে। জলপাইগুড়ির মার্জিন বাড়বে। আর মনোজ টিগ্গা কত ভোটে জিতবে কেউ জানে না, ওরা চার লাখে গিয়ে থামতে পারে। এটা আমার কাছ থেকে নেবেন, ও তো মর্নিং শোজটা দিয়েছে। আমার সভাতে যা লোক হয়েছে, পিসিমণির সভাতে পুলিশ দিয়ে বিডিওকে দিয়ে লোক আনিয়েও লোক হয়নি। গতকাল আমি রতুয়াতে সভা করেছি, দশ হাজারের বেশি লোক, পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে। আর মমতা ব্যানার্জি গাজোলে সভা করেছে দু হাজার লোক, মমতা ব্যানার্জি এনায়েতপুরে সভা করেছে তিন হাজার লোক, তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার লোক। বাজার খুব খারাপ, খুব খারাপ বাজার।
দাদা, রেজিনগরে কাল রাত থেকে বোমাবাজি চলছে।
হ্যাঁ,
রেজিনগরে কাল রাত থেকে বোমাবাজি চলছে।
ফরিদের বাড়িতে বোম ফাটান ফেটেছে, জারে বোম ছিল তেরোটা বোম, আমার কাছ থেকে নেয়। পুলিশ চাপার চেষ্টা করছে আর সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে, তাই তো? আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার লোক আছে,
দাদা, অমিত মালব্যর বিরুদ্ধে এফআইআর, অমিত মালব্যর বিরুদ্ধে এফআইআর।
লেডি কুত্তার লেজে বেঁধে দিতে বলি।
দূরদর্শনের দূরদর্শনের লোগো পরিবর্তন মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ করেছে। গেরুয়া শৌর্যের প্রতীক, বীর্যের প্রতীক, স্বাভিমানের প্রতীক, হিন্দুস্তানের প্রতীক, ভারতবর্ষের প্রতীক। স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া। গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী। শুধু দূরদর্শনের লোগো নয়, সবাইকে গেরুয়া করা করা উচিত। গেরুয়া ছাড়া কোনো কাজ হতে পারে না। স্বামী বিবেকানন্দ গেরুয়া পছন্দ করতেন, গেরুয়া হলো আমাদের দেশের স্বাভিমান এবং শৌর্যের প্রতীক।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।